আসসালামু আলাইকুম, আমি সুমি সুলতানা চলে এলাম নতুন একটি ভিডিওতে নতুন একটি বিষয় নিয়ে। আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব ঘামাচির হোমিওপ্যাথিক মেডিসিন নিয়ে। ঘামাচি হলে আপনারা লক্ষণ অনুযায়ী কোন কোন মেডিসিন সেবন করে হান্ড্রেড পারসেন্ট সুস্থ হবেন তাদের জন্য আজকের ভিডিওটি। তাই যারা ঘামাচির সমস্যায় ভুগছেন তারা অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তো এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ঘামাচি কম বেশি সকলেরই হয়ে থাকে, তবে এই সমস্যাটি গ্রীষ্মকালে গরমে বেশি দেখা যায়। এই ঘামাচি হলে পুরো শরীরই অসহ্য চুলকায়, কুটকুট করে চুলকায়, জ্বালা করে এবং শরীরে যেসব জায়গায় ঘামাচি বেশি হয় সেসব জায়গায় বেশি চুলকায়, র্যাশ হয় এবং অনেকের লাল লাল ঘামাচি চুলকাতে চুলকাতে স্কিনে ড্যামেজ হয়ে যায়, চামড়া পর্যন্ত উঠে যায়। তাই বড় বা বয়স্ক ছোট যারাই রয়েছেন তাদের যদি ঘামাচির সমস্যা থাকে তাহলে দেরি না করে অবশ্যই হোমিওপ্যাথিক মেডিসিন সেবন করে আপনারা হান্ড্রেড পারসেন্ট সুস্থ হতে পারেন। তাই যাদের ঘামাচি রয়েছে তারা লক্ষণ অনুযায়ী মেডিসিন সেবন করবেন। তো প্রথম যে মেডিসিনটি আপনারা সেবন করতে পারেন এন্টিম ক্রুড। এই এন্টিম ক্রুড মেডিসিন ঘামাচির জন্য অত্যন্ত উপকারী। তবে এন্টিম ক্রুড কোন কোন রোগীদের ক্ষেত্রে উপযোগী, তার প্রথম যে লক্ষণটি, জিহবা অবশ্যই সাদা প্রলেপ দ্বারা আবৃত থাকবে, জিহবা সাদা থাকবে এবং তাদের মেজাজ থাকবে খিটখিটে। খিটখিটে মেজাজের সাথে যদি জিহবা সাদা থাকে এবং রুগী যদি ঠান্ডা পানিতে গোসল করতে না চায় তাহলে অবশ্যই এই মেডিসিনটি এই রুগীর জন্য। তাই অবশ্যই আপনারা যদি ঘামাচির জন্য এন্টিম ক্রুড সেবন করেন তাহলে এই লক্ষণগুলো অবশ্যই মিলিয়ে নিতে হবে। দ্বিতীয় যে মেডিসিনটি জাবরেন্ডি, এই জাবরেন্ডি মেডিসিনটি শরীরে প্রচুর যাদের ঘাম হয় তাদের জন্য এই মেডিসিনটি। ঘামের কারণে, ঘামজনিত কারণে যাদের ঘামাচি বের হয়, র্যাশ বের হয়, চুলকনি হয় তাদের জন্য এই মেডিসিনটি খুবই উপযোগী একটি মেডিসিন। আপনারা আপনাদের লক্ষণ অনুযায়ী যদি প্রচুর ঘাম হয়, ঘামজনিত কারণে যদি ঘামাচি হয় তাহলে এই মেডিসিনটি সেবন করতে। তৃতীয় যে মেডিসিনটি আর্টিকা ইউরেন্স, এই আর্টিকা ইউরেন্স মেডিসিনটি অত্যন্ত ইফেক্টিভ ঘামাচির জন্য। যাদের লক্ষণ মিলাতে সমস্যা হয়, বুঝতে পারছেন না কিভাবে লক্ষণ মিলিয়ে মেডিসিন সেবন করবেন, তারা এই মেডিসিনটি ঘরে বসেই সেবন করতে পারেন। এই আর্টিকা ইউরেন্স মেডিসিনটি সর্বপ্রকার ঘামাচির একটি উৎকৃষ্ট মেডিসিন।
আপনারা হোমিওপ্যাথিক মেডিসিন যদি ঘামাচির জন্য সেবন করেন তবে লক্ষণ মিলাতে পারছেন না, দ্বিধাদ্বন্দ্বে ভুগছেন যে কোন মেডিসিন সেবন করবেন, তাহলে অবশ্যই আর্টিকা ইউরেন্স মেডিসিনটি সেবন করতে পারেন। এই মেডিসিনটি ছোট বড় যে কোনো রকম ঘামাচিতেই প্রথম হিসেবে এই মেডিসিনটি সেবন করতে পারেন। এই মেডিসিন সেবনের ফলে অবশ্যই কাজ হবে, ঘামাচি চলে যাবে, পুনরায় ঘামাচি ফিরে আসবে না। আপনারা অবশ্যই গরমকালে, এই গরমের সময় গ্রীষ্মকালে এই মেডিসিনটি সেবন করতে পারেন। বাচ্চারা ঘুমাতে পারে না, অত্যাধিক চুলকানি হয় ঘামাচির কারণে, শরীর ঘেমে যায়, আর্টিকা ইউরেন্স মেডিসিনটি সেবনের ফলে আপনার শরীরের যে অতিরিক্ত ঘামের সমস্যা রয়েছে সেই সমস্যাও ধীরে ধীরে কমে যাবে। আপনার শরীর থাকবে শুষ্ক, চিন্তার কিছু নেই। এই মেডিসিনটি কোনো রকম সাইড ইফেক্ট নাই, তাই আপনারা সেবন করতে পারেন। এই মেডিসিনটি সেবনের পূর্বে আপনাদের শরীরে চুলকানি, র্যাশ এবং লাল লাল ঘামাচি আছে কিনা অবশ্যই খেয়াল রাখতে হবে। পাশাপাশি একটি বায়োকেমিক মেডিসিন আপনারা সেবন করতে পারেন। এই বায়োকেমিক মেডিসিনটি ঘামাচির জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি মেডিসিন। মেডিসিনটি হলো নেট্টামিউর। এই নেট্টামিউর মেডিসিন বায়োকেমিক জগতে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ঘামাচির জন্য যারা যারাই সেবন করছেন তারাই অত্যন্ত ফল পাচ্ছেন। এই নেট্টামিউর মেডিসিনটি দিনে তিনবার আপনারা সেবন করেন, তাহলে ঘামাচির সমস্যা ধীরে ধীরে কমতে থাকবে, কয়েকদিনের ভিতরেই ঘামাচি মরে যাবে এবং পুনরায় ঘামাচি ওঠার সম্ভাবনাও থাকবে না। যাদের ঘামাচি বেশি হয় তারা অবশ্যই প্রতিদিন নিয়মিত গোসল করার চেষ্টা করবেন, গরমে গোসল করবেন, শরীর মুছে রাখবেন এবং শরীরে যেন ঘাম অতিরিক্ত না হয় সেদিকে খেয়াল রাখবেন এবং অতিরিক্ত আহার, মাংস, ডিম আপনাকে পরিহার করতে হবে। তাই অতিরিক্ত মশলা জাতীয় খাবার পরিহার করে আপনি যদি নিয়মিত সুষম খাবার খান, শাক সবজি খান এবং গোসল করেন ঠিকমতো এবং পাশাপাশি হোমিওপ্যাথিক মেডিসিন সেবন করেন, তাহলে অবশ্যই এই ঘামাচি রোগ থেকে আপনি সম্পূর্ণভাবে পরিত্রাণ পেতে পারেন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।